প্রসঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন এবং 7th SLST result, এই দুটো শব্দবন্ধ সবাইকেই তাড়া করে বেড়াচ্ছে এবং প্রত্যেকটা অ্যাসপায়ারেন্টস যারা আশা আকাঙ্ক্ষার মধ্যে দোদুল্যমান আছো, তারা সবাই প্রতিনিয়ত চেক করে যাচ্ছ ওয়েবসাইট যে যদি কোনো কিছু আপডেট এসে থাকে। শুক্রবার শনিবার খুব গুরুত্বপূর্ণ দিন ছিল দুটোর ক্ষেত্রেই, মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট এবং সুপ্রিম কোর্টের যে একটা গুরুত্বপূর্ণ মামলার হিয়ারিং, দুটোই হয়নি। অর্থাৎ হিয়ারিংটাও পিছিয়ে গেছে, 17 ডিসেম্বর লিস্টেড হয়েছে, আর কমিশনের যে রেজাল্ট পাবলিশ করার কথা কনসিকুয়েন্টলি সেটাও হলো না। তো একে অপরের পরিপূরক ছিল কিছুটা, সেটা যে মামলার যে গ্র্যাভিটি তা থেকেই অনুমান করা যাচ্ছিল। তো যেহেতু মামলাটা পিছিয়ে গেল, তো রেজাল্ট দিয়ে দেওয়ার কথা ছিল, তারপরেও রেজাল্ট না দেওয়ার পিছনে কি কারণটা থাকতে পারে সেটা বোধগম্য হচ্ছে না আমার। সোজা মন, সোজা কথা বলতে ভালোবাসি। যা তথ্য এসেছিল সেটাই আমরা তোমাদের কাছে কনভে করেছিলাম। এবার সেটা মিলেনি, আমি অ্যাপোলোজাইজ করছি সবার কাছে। আর রেজাল্ট কবে হবে সেটা বলা খুব মুশকিল, কেননা কমিশন লুকোচুরি খেলছে সত্য কথা বলতে গেলে, ঠিক আছে। আর মানে কোথাও না কোথাও এতে যে অপোজিট গোষ্ঠী আছে তারা অক্সিজেন পেয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। যেহেতু কমিশনের রেজাল্ট দিতে 7th SLST 9, 10, 11, 12 result দিতে কোনো বাধা নেই। আমরা জানি যে বেঙ্গলে প্রচুর মামলা মোকদ্দমা হয়ে থাকে এগুলোর ব্যাপার নিয়ে, তো একবার রেজাল্টটা পাবলিশ করে দিলেই তো মোটামুটি একটা প্রসেসের মধ্যে দিয়ে চলবে তখন। যেহেতু 17 তারিখে আবার একটা হিয়ারিং আছে, তো 17 তারিখের আগে আমরা আশা করতেই পারি যে আমরা রেজাল্ট হয়তো পাবো। কিন্তু আমি এখন এই মুহূর্তে একদম স্পেসিফিক্যালি কোনো ডেট বলতে পারবো না, হয়তো কালকেও প্রকাশিত হতে পারে, সোমবার মঙ্গলবার। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের তথ্য অনুযায়ী, সূত্র অনুযায়ী কমিশন অনেক আগেই এই 7th SLST result মোটামুটি পাবলিশ করার মতো পরিস্থিতিতে ছিল, যদি না গ্রুপ ডি মামলাটা উঠে আসতো। গ্রুপ ডি মামলাটা উঠে আসার ফলে 7th SLST রেজাল্টটা বিলম্বিত হয়ে গেল। ভালো কথা। এখন গ্রুপ ডি মামলাটা আবার একটু সাইডলাইন হয়ে আছে, কোর্ট কেসে কমপ্লিকেশন হয়ে আছে। তো এমত অবস্থায় 7th SLST result publish করে দিলে কাজটা এগিয়ে থাকবে। এবার 17 ডিসেম্বর শিক্ষক সেটার মামলার হিয়ারিং আছে, আবার সেই দিনেই আবার গ্রুপ ডি মামলার হিয়ারিং আছে। এবার তার আগে যদি রেজাল্ট পাবলিশ না হয় তো কিছু বলার নেই তাহলে, ঠিক আছে? আমরা আশাবাদী থাকতেই পারি, আশায় মরে চাষা। তবে আমি এটুকুই বলবো যে তোমরা ধৈর্য হারিও না। ডিসেম্বরের মধ্যে কথা অনুযায়ী এতটা তো তারা মানে নিজের কথার এগেনস্টে যাবে না, ঠিক আছে? তো ডিসেম্বরের মধ্যে রেজাল্ট পাবলিশ হবারই কথা, কিন্তু ভয় লাগছে, ওই যে সিঁদুরে মেঘ দেখে ভয় হয়, ঘর পড়া গরু সিঁদুরে মেঘ দেখে ভয় পায়। তো আমরা চাচ্ছি যে যত তাড়াতাড়ি রেজাল্ট হয় তত তাড়াতাড়ি ভালো, কেননা কখন কোন মামলা, কোন কেস, কোন কথা, কোন ইস্যু সামনে চলে আসবে এবং হাল্ট হয়ে যাবে রেজাল্ট বা সব কিছু, সেটা বলা খুব কঠিন এই মুহূর্তে। বেঙ্গলের যে রিক্রুটমেন্ট প্রসেসের পরিপ্রেক্ষিতে এই কথা বলাই যায়। সেক্ষেত্রে রেজাল্টটা পাবলিশ করে দিলে অনেকেরই সুবিধা হতো এবং আমরা যারা প্রতিনিয়ত এই স্টুডেন্টদের পড়া নিয়ে, স্টুডেন্টদের প্রিপারেশন নিয়ে থাকি, তাদেরও কিছুটা সুরাহা হতো, একটা বড় টেনশন থেকে মুক্ত পেতাম।